একটা সুখের জীবন লাভ করতে পারবো। আর ঈমান যদি না থাকে আমরা ওই সুখের জীবন লাভ করতে পারবো না। এখন দুনিয়ার সম্পদ আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু আছে, এই সম্পদের মাধ্যমে আমরা দুনিয়ার ভিতরে কিছুদিন সুখে শান্তিতে থাকতে পারবো। এখন এই সম্পদটাকে চুরি করার জন্য চোর আছে না নাই?
আছে।
চোর কিন্তু বিভিন্ন পদ্ধতির বিভিন্ন ক্যাটাগরির চোর আছে। কিছু চোর আছে আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনাকে পান খাওয়াবে, চা খাওয়াবে, আধা ঘন্টা পরে দেখা যাবে আপনি চোখ বন্ধ করছেন, সবকিছু নিয়ে উধাও হয়ে যাবে। আবার কিছু চোর আছে আপনি হেঁটে যাচ্ছেন, আপনার পকেটে হাত ঢুকে একটা জিনিস নিয়ে যাবে, আপনি জানবেনও না। আবার কিছু চোর আছে যারা হচ্ছে রাত্রির বেলা ঘরের শিং কেটে জিনিসপত্র চুরি করে নিয়ে যাবে।
আমরা
আবার কিছু দল আছে যারা ডাকাতি করবে।
খ্রিস্টান বিরোধী আমরা সংগঠন করতেছি, তার একটা লাইভ আপনারা দেখেন।
তো ঠিক সেই রকম ভাবে দুনিয়ার সম্পদটাকে চুরি করার জন্য যদি এতগুলা চোরের ক্যাটাগরি থাকতে পারে, এত ধরনের চোর থাকতে পারে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান নামক সম্পদ দান করলেন। এই সম্পদ থাকার কারণে কাল কিয়ামতের ময়দানে আমরা চিরস্থায়ী একটা সুখের জীবন জান্নাত পাইতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা করছেন। এখন এই ঈমান নামক সম্পদটাকে চুরি করার জন্য দুনিয়ার ভিতরে কি কোনো চোর নাই? দুনিয়ার সম্পদ চুরি করার জন্য যদি চোর থেকে থাকতে পারে, তাহলে কাল কিয়ামতের ময়দানে যেই সম্পদের মাধ্যমে আমরা সুখের জীবন লাভ করতে পারবো, সেই জীবনটাকেও, সেই সম্পদটাকেও চুরি করার জন্য আমাদের চতুর্পাশে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের চোররা আমাদের চতুর্পাশে ঘুরতেছে। তার ভিতরে এক নাম্বার চোর হচ্ছে সেবার নামে খ্রিস্টান মিশনারিরা আমাদের সমাজের ভিতরে প্রবেশ করে আমাদের সরল মানা, আমাদের দিন ধর্ম থেকে একটু দূরে থাকা মুসলমান ভাইদেরকে টার্গেট করে করে সামান্য একটা টিউবওয়েল, সামান্য এক বান্টিন, একটা সাইকেল, পাঁচ হাজার টাকা, দশ কেজি চাউল, বিভিন্ন অর্থের লোভ দেখিয়ে আমাদের সরল মনা মুসলমান ভাইদেরকে খ্রিস্টান বানাচ্ছে।
ঠিক।
এখন আমরা মুসলমান, মাছ পানিতে ভালো থাকে না ডাঙ্গায় ভালো থাকে? এখন পানির ভিতরে আমরা যারা বড়শি দিয়ে যারা মাছ শিকার করতে যাই, বড়শির আগায় সামান্য পরিমাণ খাদ্য লাগাই, কিন্তু পানির ভিতরে যেই মাছ থাকে সেই মনে করে যে এখানে খাদ্য দেখা যাচ্ছে, এই খাদ্যটাকে যদি আমি ধরতে পারি উপরে নাকি আমার জন্য কি পরিমাণ খাদ্য আছে। মাছ যখন এই খাদ্যটা মুখের ভিতরে নেয়, তখন তাকে যে উপর দিয়ে টান দিয়ে যে উপরে নিয়ে আসা হয়, এই উপরের জীবনটা তার জন্য শঙ্কামুক্ত না শঙ্কাওয়ালা? এই জীবনটা হচ্ছে তার জন্য বিপজ্জনক জীবন। পানিতে থাকলে জীবিত থাকলো, আর উপরে ওঠার সাথে সাথে তাকে তেলের ভিতরে যেতে হবে। ঠিক সেই রকম ভাবে আমরা মুসলমান, আমাদের হয়তো অর্থ সম্পদ কম আছে, আমাদের হয়তো আর্থিক সমস্যা আছে, কিন্তু তাই বলে সামান্য একটু লোভে পড়ে, সামান্য একটা সাইকেলের লোভে পড়ে, সামান্য কিছু টাকার লোভে পড়ে আমরা যদি আখিরাতের চিরস্থায়ী জীবনকে বাদ দিয়ে দুনিয়ার যদি একদিনের সুখের জন্য যদি আমরা ঈমানকে যদি বিক্রি করে দেই, আমাদের মতো কপাল পোড়া ব্যক্তি এই দুনিয়ার ভিতরে আর কেউ থাকবে না।
এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন কোনো সংগঠন, সেটা খ্রিস্টান হোক, ইহুদি হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, বাহাই হোক, কাদিয়ানি হোক, ইসলাম বিরোধী কোনো কাজ যেন আমাদের এলাকায় সংগঠিত না হতে পারে, ইসলাম বিরোধী কোনো কাজ যেন আমাদের এলাকায় চলতে না পারে, এই জন্য আমাদের সকলকে একযোগে সচেতন হইতে হবে।
যান যান, জায়গা আছে, ভেতরে যান। ঠিক।
এখন আমরা যদি সচেতন না থাকি তাহলে দেখা যাবে আমার প্রতিবেশী খ্রিস্টান হয়ে গেছে, আমার প্রতিবেশী খ্রিস্টান হয়েছে, আমি বাধা দিলাম না, আমি তাকে বুঝাইলাম না, আমি তাকে আজকে দুইটা কথা বললাম না, কালকে দেখা যাবে আমার সন্তান খ্রিস্টান হয়ে গেছে,
ঠিক। ঠিক।
কালকে আমার সন্তান খ্রিস্টান হয়ে যাবে।
লাইভটা সবাই শেয়ার করে দিন।
আমাদের নীলফামারী জলঢাকা থানার ভিতরে একজন ব্যক্তি আছে, সাইদুল হক, দাখিল পরীক্ষা দিয়ে দাখিল পাশ করছে আলিয়া মাদ্রাসা থেকে। পাশ করার পরে একটা বাজার আছে আনসারহাট বাজার, বাজারে দুই বছর মসজিদে ইমামতি করত। করার পরে খ্রিস্টানরা তাকে এই পরিমাণ লোভ দেখাইছে, এই পরিমাণ টাকা দিছে, ষোলোটা দেশ তাকে ঘুরাইছে। ঘুরানোর পরে বর্তমানে সে খ্রিস্টান, বর্তমানে সে কক্সবাজার থাকতেছে।
নাউজুবিল্লাহ।
তো একদিন ওই সাইদুল হকের ভাই সাইফুল ইসলাম আমাকে একদিন ফোন করছে, হুজুর একটু আমাদের বাসায় আসেন তো। যাওয়ার পরে বলতেছে, হুজুর আমার ভাই তো খ্রিস্টান হইছে, আমার ভাইকে তো আমি ফিরাইতে পারি নাই, আমার বাবা একজন আলেম ছিল, আমার ভাই দাখিল পাস, সে খ্রিস্টান হয়েছে, তাকে ফিরাইতে পারি নাই, এখন তাকে যে আমি ফিরাইতে পারলাম না, এই কারণে সে আজকে আমার ঘরের ভিতরে এসে আমার সন্তানকে খ্রিস্টান বানানোর চেষ্টা করতেছে, হুজুর আপনি আমার সন্তানকে একটু বুঝান। তাহলে দাদা ছিল আলেম, চাচাও দাখিল পাস, কিন্তু খ্রিস্টান হয়ে গেছে। এখন ভাইকে বাধা দিতে পারে নাই, ভাইকে কিছু বলতে পারে নাই, এই জন্য এখন তার ঘরের ভিতরে তার সন্তানকে খ্রিস্টান হওয়ার উপক্রম হয়ে গেছে। তখন আমরাও যদি এইভাবে হাত গুটায় বইসা থাকি, হুজুররা মসজিদ আছে মসজিদে থাকুক, হুজুররা আমাদের সমাজে ঢুকবে কেন? আমরা মুসলমান, আমরা আমাদের জায়গায় থাকি, আমরা কেন খ্রিস্টানদেরকে নিয়ে নাক গলাইতে যাইব? এই চিন্তা করে যদি আমরা বসে থাকি, কালকে দেখা যাবে আমার প্রতিবেশীর বাড়িতে ছিল, আজকে আমার ঘরের ভিতরে চলে আসছে।
ঠিক।
এবং খ্রিস্টানরা আমাদেরকে যেই সমস্ত বইগুলা দ্বারা, যেই সমস্ত মাধ্যমগুলোর মাধ্যমে আমাদেরকে ধোঁকা দিতেছে, আমরা কয়জন পরিচিত আছে একটু হাত তুলে দেখাই তো। আমাদের জানার দরকার আছে কিনা যেই মাধ্যমে খ্রিস্টানরা আমাদেরকে ধোঁকা দিতেছে? আপনাদেরকে আমি কিছু বই দেখাইতে চাই, আপনারা কি বিরক্ত হবেন?
না না,
আপনাদেরকে আমি কিছু বই দেখাবো ইনশাআল্লাহ।
হুজুর যে বইটা আজকে পাইছে ওইটাও একটু দেখান। এখন ওই যে খ্রিস্টানের বইগুলো দেখাচ্ছে, একটু দেখেন।
লাইভটা শেয়ার ফলো করে দিবেন, সবাই যদি দেখতে পারে।
আপনাদেরকে শুরুতেই কিছু বই দেখানোর আগে আপনাদের এলাকার যে লোকগুলা খ্রিস্টান হচ্ছে, হওয়ার কারণটা কি, এই মানুষগুলাকে খ্রিস্টানরা খ্রিস্টান বানানোর দ্বারা খ্রিস্টানদের কি লাভ, এই লাভটা একটু আগে আপনাদেরকে বুঝতে হবে। এই লাভটা হচ্ছে পাঁচটা উপমহাদেশ আছে পৃথিবীতে। মহাদেশ কয়টা আছে ভাই?
পাঁচটা
পাঁচটা। এই পাঁচটা উপমহাদেশের ভিতরে চারটা মহাদেশে একটা করে রাষ্ট্র আছে যেগুলা সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান রাষ্ট্র। একমাত্র এশিয়া উপমহাদেশ, এশিয়া মহাদেশ এমন একটা মহাদেশ যেই মহাদেশের ভিতরে সংখ্যাগরিষ্ঠ মুসলমান রাষ্ট্র আছে, সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ রাষ্ট্র আছে, সংখ্যাগরিষ্ঠ হিন্দু রাষ্ট্র আছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ কোনো খ্রিস্টান রাষ্ট্র নাই।
নাইন।
এই জন্য খ্রিস্টানদের টার্গেট হচ্ছে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে বাংলাদেশকে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান রাষ্ট্র বানানো, যে কোনো মূল্যে। এই জন্য খ্রিস্টানরা আমাদের সমাজের ভিতরে সেবার নাম দিয়ে, চিকিৎসার নাম দিয়ে, পড়ালেখার নাম দিয়ে বা আর্থিক প্রলোভন দেখিয়ে আমাদের ভাইদেরকে তারা খ্রিস্টান বানাচ্ছে। তাদের টার্গেট হচ্ছে যে কোনো মূল্যে এই বাংলাদেশকে তারা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। এখন বাংলাদেশের ভিতরে কি পরিমাণ খ্রিস্টান ছিল? নয়া দিগন্ত দুই হাজার বিশ সালের পঁচিশে জানুয়ারি একটা রিপোর্ট আসছিল, রিপোর্টটা আপনাদেরকে একটু দেখাই। নয়া দিগন্ত, এখানে লেখা আছে পার্বত্য পার্বত্য অঞ্চলে সংস্কৃতির রূপান্তর, নয়া দিগন্ত পঁচিশে জানুয়ারি দুই হাজার বিশ সাল। এখানে পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিশাল বড় একটা প্রবন্ধ উল্লেখ করা আছে। এই প্রবন্ধের ভিতরে আছে বাংলাদেশে উভয় বাংলার পূর্ব এবং পশ্চিম পাকিস্তান যখন ছিল তখন ধর্মান্তরিত খ্রিস্টান ছিল বাংলাদেশে এগারো এক লাখ এগারো হাজার চারশো বাষট্টি জন, এই পত্রিকার ভিতরে আছে। তারপরে এর মধ্যে বাংলাদেশে ছিল পঞ্চাশ হাজার, মানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটোটা মিলে ছিল এগারো এক লাখ এগারো হাজার, বাংলাদেশে ছিল মাত্র কত? পঞ্চাশ হাজার। পরবর্তীতে এটা বলছে উনিশশো একানব্বই সালে তা দুই থেকে চার লাখে দাঁড়াইছে। বাংলাদেশে উনিশশো একানব্বই সালে খ্রিস্টানদের জনসংখ্যা ছিল মাত্র দুই থেকে চার লাখ। এখানে আগামী বিশ বছরে তাদের সংখ্যা এক কোটি করার উন্নীত করার প্রয়াস চালানো হচ্ছে। একানব্বই সাল থেকে পরবর্তী বিশ বছরের ভিতরে খ্রিস্টানদের চেষ্টা হচ্ছে বাংলাদেশের ভিতরে খ্রিস্টান কমপক্ষে এক কোটি করবে, আর এই লক্ষ্যে তারা আগায় যাচ্ছে। এখন এটা শুধুমাত্র পার্বত্য অঞ্চলেই করবে তা না, বাংলাদেশের থেকে ছাব্বিশ গুণ বড় একটা দেশ হচ্ছে ভারত। ভারতের ভিতরে এনজিও আছে মাত্র এক হাজার উনষাটটা এনজিও। কয়টা ভাই? এক হাজার উনষাটটা। আর বাংলাদেশকে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য বাংলাদেশে এনজিও আছে ত্রিশ হাজার। বাংলাদেশের থেকে ছাব্বিশ গুণ বড় দেশ, সেই দেশে এনজিও আছে মাত্র এক হাজার উনষাটটা। আর বাংলাদেশের ভিতরে এনজিও আছে, এখানে দেখেন স্পষ্ট লেখা আছে বাংলাদেশে এনজিওর সংখ্যা একত্রিশ ত্রিশ হাজার, প্রতি বর্গ মাইল গড়ে প্রায় চারটি এনজিও।
তারপরে এখানে লেখা আছে দেখেন, যা এনজিওদের অনেকেই গোপন এজেন্ডা হচ্ছে নব্য উপনিষদ তৈরি করা, যা ছিয়াশি শতাংশ মুসলমান অধ্যুষিত দেশের প্রতি প্রচন্ড হুমকি। এখন এই যে তাদের চেষ্টা বাংলাদেশকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য ত্রিশ হাজার এনজিও কাজ করতেছে। এই এনজিও গুলা কাজ যে করতেছে, এই এনজিও গুলার কাজ কি? এই এনজিও গুলার কাজগুলা হচ্ছে সেবার নামে হাজার হাজার মুসলমানদেরকে বা হিন্দু জনগোষ্ঠী যারা আছে বা উপজাতি যারা আছে তাদের প্রত্যেককে খ্রিস্টান বানানো। এখন এই লক্ষ্যে তারা যে কি পরিমাণ কাজ করতেছে, মনে আছে যে একানব্বই সালে কত ছিল? দুই থেকে চার লাখ। এখন দেখেন ষোলোই জুন দুই হাজার চার সালের একটা পত্রিকার কাটিং, ষোলোই জুন দুই হাজার চার সালের একটা পত্রিকার কাটিং, উত্তরাঞ্চলে লাগামহীন মিশনারি তৎপরতা, দশ হাজার খ্রিস্টান হয়েছে রংপুরে। এটা হচ্ছে দুই হাজার চার সালের কথা।
নাউজুবিল্লাহ।
উনিশশো একানব্বই থেকে তাদের টার্গেট ছিল বিশ বছরে এক কোটি করার, সেখানে দুই হাজার চার সাল বিশ বছর মানে হচ্ছে কি দুই হাজার এগারো সাল পর্যন্ত তাদের টার্গেট হচ্ছে এক কোটি করবে। দুই হাজার চার সালে পুরো রংপুর বিভাগে খ্রিস্টান ছিল মাত্র দশ হাজার। তারপরে আসেন, এখন আপনাদের কাউনিয়ার অবস্থা, হারাগাছের অবস্থা আমার এখনো সঠিক জানা নাই, তারপরেও অল্প কিছু জানা আছে। এখন আপনাদের এলাকা বাদে আমি যে এলাকা থেকে আসছি জলঢাকা থানা নীলফামারী, এই জলঢাকা থানা ইউনো স্বাক্ষরিত আমার কাছে কাগজ আছে।
ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে। এই যে আমার বড় ভাই সোহেল, আমার চাচা কবির, তারপরে আছে সবাই আছে,
এই ইউনো স্বাক্ষরিত কাগজ অনুযায়ী দুই হাজার ষোলো সালে জলঢাকা থানায়, নীলফামারীর জলঢাকা থানায় চোদ্দটা গির্জার অধীনে চোদ্দশো সত্তরটা পরিবারের সাত হাজার সাতশো উননব্বই জন মানুষ খ্রিস্টান হয়ে গেছে।
দেখেন। নাউজুবিল্লাহ,
যেখানে পুরো রংপুর বিভাগে দুই হাজার চার সালে ছিল মাত্র দশ হাজার, সেখানে দুই হাজার ষোলো সাল অর্থাৎ বারো বছরের ব্যবধানে বারো বছরের ব্যবধানে শুধুমাত্র একটা থানার ভিতরে খ্রিস্টান হচ্ছে আট হাজার। তাহলে পুরো বিভাগে কি পরিমাণ লোক খ্রিস্টান হয়েছে? তারপরে রিপোর্টটাতে দেখেন, এটা হচ্ছে দুই হাজার ষোলো সালের রিপোর্ট। তারপরে আমার কাছে দুই হাজার বিশ সালের জলঢাকা থানার বাস্তব রিপোর্ট, প্রত্যেকটা গির্জার ফাদারের নাম, প্রত্যেকটা গির্জার ফাদারের মোবাইল নাম্বার, তাদের সিগনেচার এবং ঠিকানা। এই ঠিকানাটা আমার কাছে আছে, আমি একটা মাধ্যমে সংগ্রহ করছি। এখানে দেখা যাচ্ছে জলঢাকা থানায় দুই হাজার বিশ সালে গির্জার সংখ্যা হচ্ছে ছাব্বিশটা। অর্থাৎ ষোলো সালে যেখানে চোদ্দটা গির্জা ছিল, সেখানে দুই হাজার বিশ সালে এসে গির্জা হয়ে গেছে ছাব্বিশটা।
নাউজুবিল্লাহ,
তাহলে চোদ্দটা গির্জার অধীনে যদি আট হাজার মানুষ খ্রিস্টান হয়ে থাকে, ছাব্বিশটা গির্জার অধীনে কি পরিমাণ মানুষ খ্রিস্টান হয়েছে? দুই হাজার এই পঁচিশ সালে, এই পঁচিশ সাল পড়লো, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে খ্রিস্টানদের জন্য যে বরাদ্দটা আসছে, এই বরাদ্দ অনুযায়ী বর্তমানে জলঢাকা থানায় গির্জা হচ্ছে পঁয়তাল্লিশটা। তাহলে চোদ্দটা গির্জার অধীনে যদি আট হাজার মানুষ খ্রিস্টান হয় একটা থানায়, তাহলে পঁয়তাল্লিশটা গির্জার অধীনে কি পরিমাণ মানুষ খ্রিস্টান হয়েছে?
নাউজুবিল্লাহ,
এটা যদি শুধুমাত্র একটা থানার হিসাব হয়ে থাকে, তাহলে পুরো নীলফামারী জেলার কি অবস্থা? পুরো নীলফামারী জেলায় একশত সাতষট্টিটা গির্জা আছে, একশত সাতষট্টিটা গির্জা। তারপরে দিনাজপুরে আছে সাতশত চব্বিশটা গির্জা, আপনাদের রংপুরেও গির্জা আছে।
এইভাবে যে তারা খ্রিস্টানদের জনসংখ্যা বানাচ্ছে, এই যে আপনাদের রংপুরের একটা রিপোর্ট আছে আমার কাছে দুই হাজার বিশ সালের, পরবর্তী রিপোর্টটা নাই। দুই হাজার বিশ সালের রিপোর্ট অনুযায়ী কাউনিয়া পৌরসভায় একটা গির্জা ছিল, পুরা রংপুরে সাতানব্বইটা গির্জা, এটা হচ্ছে দুই হাজার বিশ সালের রিপোর্ট। কারণ খ্রিস্টানরা যাদেরকে খ্রিস্টান বানাইতেছে, আপনাদের এলাকায় প্রকাশ্যে বানাইতেছে না গোপনে বানাইতেছে? এখন তাদের টার্গেট ছিল এগারো সাল পর্যন্ত এক কোটি করার। এখন যদি তারা শুধুমাত্র একটা থানার ভিতরে যদি বিশ পঁচিশ হাজার মানুষ খ্রিস্টান করাইতে পারে, তাহলে পুরা বাংলাদেশ মিলা কি এক কোটি করছে না আরো বেশি করছে?
বেশি করছে।
এই রিপোর্টটা আমাদের সামনে এখন পর্যন্ত নাই। গত বছর দুই হাজার তেইশ সালে গির্জার রিপোর্ট ছিল পাঁচ হাজারের উপরে গির্জা ছিল, এই বছর আরো বাড়ছে। এখন খ্রিস্টানদের যে টার্গেট, এই টার্গেট অনুযায়ী আমাদের সঠিক তথ্য এখন আমাদের কাছে নাই কত সংখ্যা খ্রিস্টান বানাইছে। কিন্তু খ্রিস্ট ধর্ম প্রচার অভিযান উইকিপিডিয়া নামে অনলাইনে সার্চ দিলে আমরা সবাই পাবো, খ্রিস্ট ধর্ম প্রচার অভিযান উইকিপিডিয়া। এই উইকিপিডিয়া সার্চ করলে দেখা যাবে দুই হাজার দশ সাল থেকে ষোলো সাল পর্যন্ত শুধুমাত্র রংপুর বিভাগে একানব্বই হাজার মুসলমান খ্রিস্টান হয়েছে।
নাউজুবিল্লাহ।
দুই হাজার ষোলো সাল, দুই হাজার দশ সাল থেকে ষোলো সাল পর্যন্ত। অর্থাৎ তাদের যে টার্গেট ছিল দশ সাল পর্যন্ত এক কোটি করার, ওই টার্গেটের পরে ওই টার্গেটের পরে একানব্বই হাজার মানুষ, একানব্বই হাজার মুসলমান খ্রিস্টান হয়েছে। তাহলে তাদের টার্গেট অনুযায়ী তারা যাচ্ছে, বাংলাদেশকে সংখ্যাগরিষ্ঠ একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে এটা সম্ভব না, বাংলাদেশের ভিতরে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করা কোনোভাবেই সম্ভব না। এটা একশো পার্সেন্ট সম্ভব। এর একটা বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের আফ্রিকা অঞ্চল পুরাটাই মুসলমান রাষ্ট্র। আফ্রিকার ভিতরে একটা দেশ আছে সুদান। সুদানের ভিতরে সর্বশেষ যে রাষ্ট্রটা স্বাধীনতা লাভ করছে পৃথিবীর মানচিত্রে সেটা হচ্ছে দক্ষিণ সুদান। এক সময় পুরোপুরি মুসলমান রাষ্ট্র ছিল, বর্তমানে পুরোপুরি খ্রিস্টান রাষ্ট্র। এই ইন্দোনেশিয়া, এটা মুসলমান রাষ্ট্র না খ্রিস্টান রাষ্ট্র?
মুসলমান।
ইন্দোনেশিয়া একুশ হাজার দ্বীপ নিয়ে গঠিত। এর ভিতরে একটা অঞ্চলের নাম ছিল পূর্ব তৈমুর। একটা অঞ্চলের নাম ছিল পূর্ব তৈমুর। দুই হাজার নয় সালে খ্রিস্টান মিশনারি এনজিওরা এই দ্বীপের ভিতরে এত বেশি মেহনত করছে, মেহনত করার ফলে এই অঞ্চলটা পুরোটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলছে। তারপরে জাতিসংঘের মাধ্যমে গণভোটের আয়োজন করে তারা ইন্দোনেশিয়া থেকে স্বাধীনতা লাভ করে নতুন নামে পূর্ব তৈমুর নামে পৃথিবীর মানচিত্রে আরেকটা দেশ হয়ে গেছে। তা বাংলাদেশের ভিতরে যে আরেকটা দেশ হবে না, এর কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না। সর্বশেষ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিদায় নিয়ে চলে যায়, এর আগে আমেরিকা সফরে গেছিল। সফর থেকে আসার পরে একটা সংবাদ সম্মেলন করছিল, করার পরে বলছে আমি যদি খ্রিস্টান একটা রাষ্ট্র যদি বাংলাদেশে গঠন করতে দিতে যদি ইচ্ছা করি, যদি চাই, তাহলে আমেরিকা আমাকে ক্ষমতায় রাখবে। এইরকম সংবাদ সম্মেলনে একটা কথা বলছিল। একজন রানিং একজন প্রধানমন্ত্রী যদি বলতে পারে যে আমেরিকা চাচ্ছে বাংলাদেশের ভিতরে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করার জন্য, তাহলে আমি হুজুরের কথা বিশ্বাস না করলে আপাতত একজন সরকার প্রধানের কথা তো বিশ্বাস করবেন।
এখন তারপরে দেখেন, এই যে তারা খ্রিস্টান রাষ্ট্র বানানোর যে ষড়যন্ত্রটা করতেছে, এই ষড়যন্ত্রে তারা কতটুকু অগ্রসর হয়েছে এর সামান্য একটা প্রমাণ হচ্ছে এই যে এখানে একটা মানচিত্র, একটা পতাকা দেওয়া আছে। পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে তারা নতুন একটা রাষ্ট্র গঠন করার চেষ্টা করতেছে, সেটার নাম হচ্ছে জুমল্যান্ড। এই জুমল্যান্ডের জন্য বিবিসি বাংলায় একটা প্রতিবেদন আসছিল, সেই প্রতিবেদনের ভিতরে বলছিল আহ করুণালঙ্কার ভিক্ষু নামে একজন নিজেকে পররাষ্ট্রমন্ত্রী পরিচয় দিয়ে, পার্বত্য চট্টগ্রামের পররাষ্ট্রমন্ত্রী পরিচয় দিয়ে করুণালঙ্কার ভিক্ষু বলছে, পূর্ব তৈমুর মার্শাল আইল্যান্ড আমাদের সামনে স্বাধীনতা লাভ করছে। পূর্ব তৈমুর যদি চার লাখ জনসংখ্যা নিয়ে, এই যে পূর্ব তৈমুর যদি তিন লাখ জনসংখ্যা নিয়ে ইন্দোনেশিয়া থেকে স্বাধীনতা লাভ করতে পারে, তাহলে বাংলাদেশ থেকে আমরা স্বাধীনতা কেন পাবো না? পূর্ব তৈমুরের জনসংখ্যা মাত্র তিন লাখ, তিন লাখ জনসংখ্যা নিয়ে যদি তারা স্বাধীনতা লাভ করতে পারে, তাহলে বাংলাদেশের ভিতরে তারা কেন স্বাধীনতা লাভ করতে পারবে না? এই জন্য তারা অস্ত্র আনার চেষ্টা করতেছে। বা পার্বত্য চট্টগ্রামে যে বারোটা অস্ত্র ধরা পড়লো, এটা কিসের অস্ত্র? এটা কিসের অস্ত্র? বাংলাদেশের ভিতরে আরেকটা সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান রাষ্ট্র বানাবে, পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র গোষ্ঠী দাঁড় করাবে, মুসলমানদের সাথে সংঘর্ষ হবে, বাঙালিদেরকে থাকতে দিবে না, ওইখানে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান রাষ্ট্র বানাবে। এই হচ্ছে তাদের পরিকল্পনা। এই পরিকল্পনার লক্ষ্যে তারা আগায়া যাচ্ছে। পুরা বাংলাদেশ ব্যাপী তারা খ্রিস্টান বানাচ্ছে, গণভোটের আয়োজন করবে, বাংলাদেশের ভিতরে সংখ্যাগরিষ্ঠ একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। এই হচ্ছে তাদের পরিকল্পনা। যদি আমার কথা বিশ্বাস না হয়, এখনই গুগলে সার্চ দেন জুমল্যান্ড লেখা, দেখেন পতাকা, মানচিত্র, তারপরে জাতীয় পরিচয়পত্র, টাকা, তাদের আলাদা আলাদা সবকিছু ছবিগুলো সব চলে আসবে। এখন আপনাদের সমাজের ভিতরে খ্রিস্টানরা ঢোকার পরে যে বইগুলোর মাধ্যমে আপনাদেরকে প্রতারণা করতেছে, তার ভিতরে একটা হচ্ছে আল্লাহর চিরন্তন কালাম। হিন্দুরা ডাকে ভগবান, খ্রিস্টানরা ডাকে ঈশ্বর, মুসলমানরা ডাকে আল্লাহ। এখন এখানে লেখছে আল্লাহর চিরন্তন কালাম, যদি লেখা থাকতো ভগবানের চিরন্তন কালাম তাহলে বোঝা যেত এটা হিন্দুর বই। যেহেতু লেখা আছে আল্লাহর চিরন্তন কালাম, তার মানে এটা বোঝা যাবে এটা হচ্ছে মুসলমানদের বই। কিন্তু এই মুসলমানদের বইদের ভিতরে পুরাটা খ্রিস্টান, পুরাটা খ্রিস্টানের কথাবার্তা লেখা। এখানে কোরআনের আয়াতগুলোর অপব্যাখ্যা করা হয়েছে। তারপরে আরেকটা বই আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে তরিকায়ে হক। তরিকায়ে হক নামে একটা বই। তরিকায়ে হক মানে কি? একমাত্র সঠিক পথ। এই পথ ব্যতীত অন্য কোনো পথ সঠিক নাই, তরিকায়ে হক। মানে এটা পড়েন, এটা একটা খ্রিস্টানের লিখিত বই। তারপরে দেখাচ্ছি আশার বই। আমাদের ছোট ছোট যে বাচ্চাগুলা আছে, এই বাচ্চাগুলার মগজগুলাকে ধুলাই করার জন্য আমরা ঢাকাতে মোহাম্মদপুরে যখন বিভিন্ন ধর্ম নিয়ে পড়ালেখা করি, তখন আসাদ গেটের ভিতরে কিছু খ্রিস্টানদের স্কুল আছে। ওই স্কুলগুলাতে আমরা দেখতাম, একদিন খবর নিয়ে দেখলাম ম্যাডাম যারা আছে মুসলমানদের বাচ্চাগুলা পড়তেছে, সকালবেলা বাচ্চাদেরকে দাঁড় করিয়ে বলে সবাই হাত পাতো, হাত পাইতে আল্লাহর কাছে বলো আল্লাহ আমাকে একটা চকলেট দাও। বাচ্চারা বলতেছে আল্লাহ আমাকে একটা চকলেট দাও। ম্যাডাম বলতেছে এবার চোখ খুলো, চোখ খুলতেছে, বলতেছে হাতে চকলেট আছে নাই। তারপরে ম্যাডাম বলতেছে এবার চোখ বন্ধ করো, আবার হাত পাতো, বলো যে যিশু আমাকে একটা চকলেট দাও।
যখন এই কথা বাচ্চা বলছে, সাথে সাথে ম্যাডামরা হাতে হাতে একটা করে চকলেট দেয়। দেওয়ার পরে বলে এবার চোখ খোলো। চোখ খোলার পরে দেখে হাতে একটা চকলেট আছে। এই কাজটা করার মাধ্যমে আমাদের বাচ্চাদের মাথায় কি ঢুকাচ্ছে? যে আল্লাহ কিছু দিতে পারে না, দেওয়ার মালিক হচ্ছে যিশু, দেওয়ার মালিক হচ্ছে খ্রিস্টানদের ঈসা আলাইহিস সালাম, যিশু।
নাউজুবিল্লাহ,
এখন এই জন্য তারা আমাদের বাচ্চাদেরকে যে বইটা দিতেছে আশার বই। এখন ছোটকালে যদি নবীদের ব্যঙ্গচিত্র করে যদি আমাদের বাচ্চাদেরকে কার্টুন সিস্টেম আঁকে যদি আমাদের বাচ্চাদেরকে দেয়, আমাদের বাচ্চাদের মাথার ব্রেনটা ওয়াশ করার ফলে এই বইগুলাই কিন্তু বাচ্চাদের মগজে ঢুকে যাবে। যতই বড় হোক এই ঘটনা কিন্তু ভুলতে পারবে না। ছোটকালের ঘটনা এত তাড়াতাড়ি বলা যায় না। এখন যারা ছোট থেকে একটু বড় হয়েছে, ক্লাস ফাইভে পড়তেছে, প্রাইমারি পাস করছে, দাখিল মাদ্রাসায় পড়তেছে, তাদের জন্য এই পঁচিশটি প্রিয় মজার গল্প নামে একটা বই খ্রিস্টানরা আজকে দিতেছে। এখানে নবীদের ব্যঙ্গচিত্র, এখানে যে ছবিটা দেখতেছেন এই ছবিটা হচ্ছে ইব্রাহিম এবং ঈসা আলাইহিস সালামের ছবি বানাইছে।
নাউজুবিল্লাহ।
এইরকম ভাবে এখানে সরাসরি আল্লাহ তাআলার ছবিও বানাইছে। মুসা আলাইহিস সালাম ছাগল চড়াইয়া যাওয়ার সময় আগুনের যে আল্লাহ তাআলার সাথে যে দেখা হইলো নূরের ঝলক, এই যে নূরের ঝলক। এইভাবে আমাদের মুসলমানদের বাচ্চাগুলোকে কার্টুনের মাধ্যমে গল্পের বই দেখায় আজকে ধোঁকা দিতেছে। তারপরে আমাদের সমাজের ভিতরে যারা একটু বয়স্ক মুসলমান আছি আমরা, আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য একটা বই দিতেছে আর নুরুল কোরআন। এই বইটা উপরের পৃষ্ঠা দেখার পরে কারো মনে হবে এটা একটা খ্রিস্টানদের বই। এখন বইটা আমি খুললাম, এখানে যা লেখা আছে এটা দেখে কি বোঝার উপায় আছে এটা খ্রিস্টানদের বই? আমি যদি পুরো বইটা যদি এইভাবে খুলি, শুধু কোরআনের আয়াত, শুধু কোরআনের আয়াত। এখন যে কেউ এটা হাতে নিয়ে বলবে এটা তো মুসলমানদের কিতাব, এটা তো কোরআনের কথা, তাহলে আমি পড়লে অসুবিধা কোথায়? কিন্তু এই বইটা যদি আমরা হাতে নেই, শুরুতেই লেখা আছে লেখক রেবা এস বাইডে। ইনি কি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব? রেবা এস বাইডে কি কোনো মুসলমানের নাম?
না
একজন খ্রিস্টানের লিখিত একটা কিতাব আমরা মুসলমানরা যদি পড়ি আমাদের ঈমান ঠিক থাকবে?
না।
ঠিক থাকবে না। আমাদের মুসলমানদেরকে তারা এইরকম বিভিন্ন বই দিয়ে আমাদেরকে ধোঁকা দিতেছে। এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। পাশাপাশি আমরা যখন খ্রিস্টানরা আমাদের কাছে আসবে, আমরা হয়তো সাধারণ মানুষ, আমাদের ভিতরে হয়তো আমাদের হুজুরদের মতো আপনাদের অত এলেম কালাম নাই, কারণ আপনারা যেন খ্রিস্টানদেরকে সহজে আটকাইতে পারেন, এই আটকানোর জন্য কয়েকটা পদ্ধতি আমি বলে দেবো, শুনবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে এটা ইনজিল শরীফ। কি আছে এটা? এটা হচ্ছে ইনজিল শরীফ। এবং আল্লাহ পাক রব খ্রিস্টানদের যে চিহ্ন আছে আপনারা দেখছেন, খ্রিস্টানদের চিহ্ন কি? ক্রুশ চিহ্ন। খ্রিস্টানদের চিহ্ন হচ্ছে যোগ চিহ্নের মতো ক্রুশ চিহ্ন, এই চিহ্নটা। এখন এখানে কোনটা দেওয়া আছে লোগোটা? মসজিদ মাদ্রাসার লোগো, মসজিদ মাদ্রাসার লোগো।
মুর্শিদ
তাহলে খ্রিস্টানরা আমাদের সাথে প্রতারণা করলো কিনা?
করলো।
প্রচার করতে আছে খ্রিস্টান ধর্ম, লোগো দেখাচ্ছে কোরআন শরীফের, লোগো দেখাচ্ছে মসজিদের, লোগো দেখাচ্ছে কিসের?
মাদ্রাসা। তারপরে আপনারা আসেন, তারপরে খ্রিস্টানদেরকে আমরা প্রশ্ন করব। তারপরে লেখা আছে, এই বইটা আমরা খুললাম, বাংলা অনুবাদ, আমাদের কোনো এলেম কালাম নাই, এই কথাটা তো আপাতত বুঝবো। তারপরে আছে এখানে লেখা আছে বাংলা অনুবাদ। আমরা যদি কোরআন শরীফের শুধু বাংলা অনুবাদ কেউ করে এটা জায়েজ নাই, উপরে আরবি থাকতে হবে, তারপরে নিচে বাংলা থাকতে হবে, শুধু বাংলা করা যাবে না। কারণ এখানে যে লেখলো বাংলা অনুবাদ, কোন ভাষায় ইনজিলটা নাজিল হয়েছে? হিব্রু ভাষায়। হিব্রু ভাষাটা আছে নাই, তাহলে এই ইনজিলটা কিসের ইনজিল? আপনি কোন ভাষা দিয়ে বাংলা অনুবাদ করেন লেখা নাই। তাহলে দ্বিতীয় নম্বর ভুল ধরা পড়লো কিনা? তৃতীয় নম্বর ভুল, দ্বিতীয় সংস্করণ। সংস্করণ কোন কিতাবের ভিতরে হয়? যেটার ভিতরে পূর্বে কোনো ভুল ছিল, লেখক প্রথমবার যখন বইটা বের করছে ওটাতে কোনো ভুল ছিল, পরবর্তীতে যখন আবার বের করে ভুলটা সংশোধন করে বের করছে। তাহলে এখানে লেখা আছে দ্বিতীয় সংস্করণ। এটা যদি সত্যিকারের অর্থে ইনজিল হয়ে থাকে, আল্লাহ তাআলার দেওয়া ইনজিল, ঈসা আলাইহিস সালামকে যে ইনজিল আল্লাহ তাআলা দিছে, ওটা যদি আসলে এই ইনজিল হয়ে থাকে, তাহলে এটার ভিতরে কিসের সংস্করণ আসবে? আল্লাহ তাআলা কোরআন নাযিল করছে এবং চ্যালেঞ্জ করছে, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন, একটা সূরা হইলেও আনতে বলছে, একটা আয়াত হইলেও আনতে বলছে, যদি এটার ভিতরে কোনো সন্দেহ থাকে। এখন এটাতে বলেন আপনি দ্বিতীয় সংস্করণ, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আপনারা আমাদের সাথে সঠিক ধর্মে নিয়ে আসেন? তাহলে কয়টা ভুল ধরা পড়লো?
তিনটা।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তারপরে আসেন, ইনজিলটা একসাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের কাছে দিবেন। এই ইনজিলটা হচ্ছে কার কালাম? আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা।
আল্লাহর কালাম।
এখানে সূচিপত্রের শুরুতে লেখা আছে হযরত ঈসা মসিহের জীবনী। হযরত ঈসা মসিহের জীবনী, জীবনী যেটা হয় সেটা হচ্ছে সিরাত গ্রন্থ। জীবনী যেটা হয় সেটা হচ্ছে সিরাত গ্রন্থ। এটা পুরাটাই পড়লে ঈসা আলাইহিস সালামের জীবনী পাওয়া যাবে, আল্লাহ তাআলার কথা আর পাওয়া যাবে না। তারপরে আসেন, এখন আল্লাহ তাআলার কালামের কোন লেখক হয়? কোন লেখক? কোরআন শরীফের কোন লেখক আছে? কোরআন শরীফের কোন লেখক নাই। এখানে দেখেন লেখা আছে লেখক হযরত মথি। প্রত্যেকটা অধ্যায়ের এক একজন এক একজন করে লেখক আছে। এই লেখকটার নাম কি? হযরত মথি। আর একজন মানুষ যদি এই ইনজিলটা লেখে তাহলে এটা কি আল্লাহ তাআলার কালাম হইতে পারে? তাহলে আমরা পড়া শুরুই করি নাই, তার আগে কতগুলো ভুল বের হয়ে গেল। তারপরে আচ্ছা জান মানলাম এটা আল্লাহর কালাম, আল্লাহ তো একসাথে ঈসা আলাইহিস সালামের কাছে দিছে। কারণ এখানে তাহলে লেখার সময় কত? লেখবার সময় হচ্ছে পঞ্চাশ সাল। তারপরে লেখা আছে না পঞ্চাশ সাল ভুল হয়েছে, এটা হচ্ছে পঞ্চান্ন সালে লেখা। আবার কিছু মানুষ বলতেছে না এটা ছেষট্টি সালে লেখা, আবার কিছু বলতেছে না এটা আটষট্টি সালে লেখা। তাহলে লেখার সময় কখন তাও সঠিকভাবে বলতে পারে না। এতগুলা ভুল, এখনো আমি বিসমিল্লাহ শুরুই করি নাই, পড়া শুরুই করি নাই, তার আগে সাতটা আটটা ভুল বের হয়ে গেল। তার মানে যেই কিতাবের ভিতরে ভুল থাকবে ওই কিতাবকে আল্লাহ তাআলার বাণী হইতে পারে?
লাইভ লাইভ চলতেছে।
তাহলে একজন খ্রিস্টান যখন আমাদের সমাজে এই বই দিয়ে ধোঁকা দিতে আসবে, আমরা সাথে সাথে ধরবো আপনি মেয়ে বাটপারি করতে আসছেন, এই বাটপারি শিখছেন কোথায়?
আরে লাইভ চলতেছে।
এখন এই যে কিতাব দিয়ে তারা আমাদের সমাজের ভিতরে খ্রিস্টান ধর্মের দাওয়াত দিতেছে, এখন ঈসা আলাইহিস সালাম কি বলছেন যে বাংলাদেশের মানুষ খ্রিস্টান হইতে পারবে?
এখন ঈসা আলাইহিস সালাম কি বলছেন? এই ইনজিলের এই ইনজিলের বত্রিশ নাম্বার পৃষ্ঠা, কয় নাম্বার পৃষ্ঠা?
বত্রিশ।
ঈসা আলাইহিস সালামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, হুজুর আপনি পৃথিবীতে কাদের জন্য আসছেন, কাদের জন্য দিন প্রচার করতে আসছেন, কাদের জন্য ধর্ম প্রচার করতে আসছেন? ঈসা আলাইহিস সালাম বললেন, আমাকে কেবল বনি ইসরাইলের লোকদের কাছেই পাঠানো হয়েছে, অন্য কোনো বংশের লোকদের কাছে পাঠানো হয় নাই, শুধুমাত্র ইসরাইল বংশের লোকদের কাছে পাঠানো হয়েছে। তাহলে খ্রিস্টান ধর্ম প্রচার হবে কোন জায়গায়? ইসরায়েলে। বাংলাদেশে খ্রিস্টান ধর্ম প্রচার করার কোনো অধিকার কারো নাই। যদিও সংবিধানে আছে, সংবিধানের একচল্লিশ নম্বর ধারার একের ক অনুচ্ছেদে আছে প্রত্যেক নাগরিক যার যার ধর্ম পালন এবং প্রচার করতে পারবে, কিন্তু তাই বলে বাটপারি করতে পারবে এই কথা সংবিধানে নাই। এখন ঈসা আলাইহিস সালাম স্বয়ং যখন তাদের বানানো ইনজিল বলতেছে ঈসা আলাইহিস সালাম অন্য কোনো গোত্রের মানুষের কাছে আসে নাই, তাহলে কিভাবে এই সমাজের ভিতরে তারা খ্রিস্টান ধর্মের প্রচার করবে? তারপরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, ঈসা আলাইহিস সালামের কত কিছু সঙ্গী ছিল, ঈসা আলাইহিস সালামের কিছু সঙ্গী ছিল সাহাবী, বারো জন সাহাবী ছিল। এই সাহাবীদেরকে যখন ঈসা আলাইহিস সালাম বলছে যাও তোমরা বিভিন্ন এলাকায় মানুষদেরকে দিন ধর্ম প্রচার করো, তখন যেই কথাগুলা বইলা দিছে সেটা হচ্ছে ঈসা, এটা হচ্ছে উনিশ নাম্বার পৃষ্ঠায়, এই ইনজিলের উনিশ নাম্বার পৃষ্ঠায় ঈসা সেই বারো জনকে এইসব হুকুম দিয়ে পাঠালেন, তোমরা অ ইহুদি বা শমরীয়দের কোনো গ্রামে যেও না, অর্থাৎ যারা ইহুদি না তোমরা তাদের কাছে যাবা না, তোমরা শুধুমাত্র ইহুদিদের কাছে যে দাওয়াত দিবা। এখন আমাদের সমাজে যে খ্রিস্টানরা আসতেছে তাদের ধর্ম প্রচার করার জন্য, তারা কি তারা কি ইহুদিদের কাছে আসতেছে না আমাদের কাছে আসতেছে? তারা কি বাটপারি করতেছে না? এই বাটপারি কি আমাদের রুখতে হবে না? এই বাটপারি আমাদেরকে অবশ্যই রুখতে হবে। এই বাটপারি রুখা ব্যতীত আমাদের আর কোনো জায়গা নাই। তারপরে আসেন, বর্তমান সমাজে যারা খ্রিস্টান হচ্ছে তারা বলতেছে আমরা নাজাত পাবো। খ্রিস্টান হলে কি পাবো? নাজাত পাবো। এই দুইটা কথা বলে আমি শেষ করে দিব। নাজাতটা কেমন নাজাত পাবে এটা একটু দেখা দরকার, এটা একটু দেখা দরকার তারা কেমন নাজাত পাইতেছে। কারণ একজন মানুষের ভিতরে যদি ঈমানই না থাকে সেই ব্যক্তি নাজাত পাবে? যদি কোনো মুসলমান সামান্য সরিষা দানার পরিমাণ মতো ঈমান নিয়ে যদি অন্ধকার কবরে যায় সেও জান্নাত পাবে।
সুবহানাল্লাহ।
কিন্তু যদি কারো ভিতরে ঈমানই না থাকে সে জান্নাত পাবে? এখন এখানে দেখেন একশো ছয় নাম্বার পৃষ্ঠায়, এই ইনজিলের একশো ছয় নাম্বার পৃষ্ঠায় উল্লেখ করা আছে যারা খ্রিস্টান হবে তাদের ভিতরে পাঁচটা চিহ্ন দেখা দিবে। এক নাম্বার হচ্ছে যারা ঈমান আনে তাদের মধ্যে এই চিহ্নগুলো দেখা দিবে, তারা ঈসা আলাইহিস সালামের নামে ভূত ছাড়াবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে তারা নতুন নতুন ভাষায় কথা বলবে। তৃতীয় নাম্বার হচ্ছে তারা হাতে করে সাপ তুলে ধরবে। চার নাম্বার হচ্ছে যদি তারা ভীষণ বিষাক্ত কোনো কিছু খায় তাদের কোনো ক্ষতি হবে না। পাঁচ নাম্বার হচ্ছে তারা রোগীদের গায়ে হাত দিলে রোগ ভালো হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
অর্থাৎ যে প্রকৃত খ্রিস্টান তার ঈমানের জন্য পাঁচটা পরীক্ষা। তার ঈমানের জন্য কয়টা পরীক্ষা? পাঁচটা পরীক্ষা। এক নাম্বার হচ্ছে তারা ভূত ছাড়াবে, জিন ভূত ছাড়াবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে নতুন নতুন ভাষায় কথা বলবে। তৃতীয় নাম্বার হচ্ছে হাত দিয়ে সাপ ধরবে। চার